ভুল থেকে যদি ভালো কিছু হয় তাহলে কিন্তু ভুলই ভালো, তাই না? হ্যাঁ, কয়দিন আগে একটা জামার পিস নিয়ে আসছিলাম, যেটা ভুলবশত আমি হচ্ছে কাপড় একটু কম নিয়ে আসছি। তো কাপড় কম আনার কারণে হয়েছে কি যে আমার জামা একটু বড় সড়ো করে বানাতে গিয়ে হাতার কাপড়ে শর্ট পড়েছে। তো তখন আমি কিভাবে কি বুদ্ধি করে ড্রেসটা বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি হচ্ছে জামাটা বানাইছি নর্মালি যেভাবে আমি বানাই, লেস ছাড়াই একটু ডিজাইন করেছিলাম, তবে বুকের পাশে একটু লেস দিয়েছিলাম, কারণ হচ্ছে বাসায় আমি হচ্ছে আমার এক্সট্রা লেস ছিল, এটা একটু লাগাই দিছি, ম্যাচিং হয়ে গেছিলো দেখে। তো পরে যখন জামা বানাইতে গিয়ে মানে হাতাটা বানাইতে গিয়ে দেখি কি যে আমার হাতা হচ্ছে ভুল হয়েছে, মানে কাপড় শর্ট, এখন হাতা কোনোভাবে আমি বের করতে পারতেছিলাম না। তখন যে কি করলাম, ভিডিও টিডিও করতেও পারিনি, মানে মন মেজাজ এটার জন্য খুব খারাপ হয়ে গেছিলো। তো পরে বাহিরে গিয়ে সেম কাপড়টা আমি অনেক খুঁজি, বাট সেম প্রিন্টটা আমি আর পাই না। তখন কি করব, তখন বুদ্ধি করে করলাম কি, যেইটা আমি হচ্ছে আমার ড্রেসের বুকের দিকে যে কাজটা করেছিলাম ওইটা একটু কিন্তু জলপাই টাইপের, কিন্তু গাঢ় জলপাই যে কালারটা, ওই কালারটারই একটা মানে এক কালারের কাপড় আমি ওখানে ব্যবহার করেছিলাম, যেটা হচ্ছে আমি সালোয়ারে মেইনলি ব্যবহার করেছি। তো আমি সেম কালারেরই হচ্ছে এক গজ কাপড় নিয়ে আসি আমার হাতার জন্য। দেখলাম যে দেখি এইভাবে বানালে কেমন লাগে। ফার্স্টে মনে হইতেছিল যে আলাদা আলাদা এভাবে বানালে ভাল লাগবে না, কেমন জানি দেখা যায় না যায়। তো আমি হচ্ছে কি তারপরও বুদ্ধি করে যখন এক গজ এক কালার কাপড় নিয়ে আসলাম, তখন হচ্ছে আমার জামার সাইড দিয়ে আবার হচ্ছে এরকম কাপড় টুকরা ছিল, সেটা থেকে কেটে নিচে লেসের মতন পাইপিং দিয়ে দিয়েছিলাম। আমার এটাতে বাজেটই ছিল যে আমি কোনো রকম লেস ছাড়াই বানাবো, লেস ছাড়াই খুব সুন্দর করে ডিজাইন করে বাসার জন্য আমি ড্রেস বানাবো। তো এই কারণে আমি কোনো লেসও কিনিনি, আর এইভাবেই আমি বানানো ট্রাই করলাম। তো এরপরে হচ্ছে আমি হাতাটা আমি আমার মন মতন ডিজাইন করে নিলাম। তো হাতা ডিজাইন করার পর আমি সিম্পলই রাখা ট্রাই করছি, যেহেতু বাসায় পরবো, আমি সারাদিন বাসায় কাজ টাজ করি, বেশি ডিজাইন করলে না পরতে না কমফোর্টেবল হয় না আর কি। এই কারণে হচ্ছে কি যে আমি সিম্পলভাবেই ডিজাইন করার ট্রাই করেছি। তো সব সময় সেলাই করার সময় ডাবল করে সেলাই করে নেবেন, এতে করে কিন্তু সেলাইটা মজবুত হয়, খুলে যাওয়ার চান্সটা খুব কম থাকে। তো এই তো আমি হচ্ছে হাতাটা তৈরি করে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতেই। এখন হাতাটা হচ্ছে আগে আর একটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, তো দুইটা হাতা আমার মোটামুটি বানানোর ডান। আমি এই ডিজাইনটা রেখেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকম সিম্পলভাবে কিন্তু রাখলেও ভাল লাগে, ঠিক না?
তো তারপরে হচ্ছে এই সময় আমি কিন্তু ভাবতে পারি নাই যে আসলে কেমন লাগবে, আলগা কাপড় লাগাইছি আল্লাহ জানে কেমন লাগবে, এরকম একটা অবস্থা। তো এই তো এখন হচ্ছে এই যে জামাটাতে আমি হচ্ছে হাতাটা এখন অ্যাডজাস্ট করব, আর করার পর দেখব আসলেই ঠিক কেমন লাগতেছে, আর সেটাও আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। আমার এক হাতা লাগানো ডান, তো আমি হচ্ছে আরেক হাতাও লাগিয়ে পরে হচ্ছে পাজামা সেলাই করতে চলে আসলাম। তো পাজামাটা আমি কিভাবে সেলাই করে নিতেছি আপনারা যদি ভিডিওটা খুব ভালো করে খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর প্রত্যেকটা সেলাইয়ের সময় আমি কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি, আর আপনারাও কিন্তু এই জিনিসটা করবেন, তাহলে কিন্তু ওই যে বললাম সেলাই সহজে ছুটবে না। সো পায়জামাটা কিভাবে আমি সেলাই করতেছি সেটা এখন আপনারা খুব ভালো করে দেখে নিন। আর ফুল পাজামা বা জামা দেখতে কেমন হয়েছে সেটা ডিটেল কিন্তু আমি পাজামা বানানোর পরই শেয়ার করব। সো ততক্ষণ কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর তো আমার জামা পাজামা একদম ফুল কমপ্লিট। তো এটার ফাইনাল লুকটা কেমন হয়েছে আর কিভাবে কি করলাম সেটার ডিটেলটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি জামাতে প্রায় আড়াই গজ কাপড় নিয়েছি, আর হচ্ছে সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় নিয়েছি। আর আড়াই গজ নেওয়ার পরও আমার হচ্ছে কম হয়েছে, কারণ আমি যেহেতু লং বেশি দিয়েছিলাম, তো পরে এক গজ হচ্ছে আমার হাতার জন্য এক্সট্রা কাপড় লাগছে। তো এখানে হচ্ছে আমি বুকে একটু এরকম করে পাইপিংয়ের মতন করে ডিজাইন দিয়েছি। যদি আপনারা এই ডিজাইনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আর একটা ড্রেস বানিয়ে আপনাদের সুন্দর করে টিউটোরিয়ালটা দেখাই দিব। আমার হচ্ছে একটু টাইম মানে শর্ট ছিল, that's why আমি হচ্ছে এই ভিডিওটা করা হয় নাই। তো নেক্সট টাইম আমি হচ্ছে আপনারা দেখতে চাইলে অবশ্যই কিন্তু দেখিয়ে দিব। তো এইখানে হচ্ছে আপনারা ডিজাইনটা যদি খেয়াল করেন তো অবশ্যই বুঝতে পারবেন। তারপরে হচ্ছে হাতাটা তো আপনাদের সামনেই আমি তৈরি করলাম। আর হাতাটা আমি একটু লং একদম ফুল হাতা দিয়েছি, আর হচ্ছে একটু ঢোলা যে হাতাগুলা ওইরকম ঢিলা করে আমি বানাইছি ইচ্ছা করেই। ইদানিং আমার ঢিলা হাতাগুলা খুব ভাল লাগে। তো এই হচ্ছে মোটামুটি আমার বুকের আর হাতার কাজ। এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব এই জামাটার নিচটা আমি ঠিক কিভাবে করেছি। যেহেতু আমি বলেছিলাম আমি কোনো রকম লেস ব্যবহার করব না, তা আমি হচ্ছে পাজামার কাপড়ের সাইডে যে কাপড় বেঁচে ছিল ওইখান থেকে নিয়েই পাইপিংয়ের মতন করে, আবার লেসের মতনও বলতে পারেন, এইভাবে করে আমি দিয়েছি। এক্স্যাক্টলি এটা কিন্তু পাইপিংয়ের মতন পড়ে নাই, আমি একটু হচ্ছে অন্যরকম করে এখানে পাইপিংয়ের মতন দিয়েছি। আমার মাঝখানে হচ্ছে জোড়া পড়েছিল বোধ, এর জন্য হচ্ছে আমি দুইটা লেসের মতন করে সালোয়ার কাপড়টা দিয়ে লাগিয়ে দিয়েছি। এবং পিছনের সাইডটাও আমি সেমটাই করেছি, নিচের দিকে ডিজাইনটা সামনে পিছনে আমি সেমই রেখেছি।
এই হচ্ছে মোটামুটি আমার জামাটার ফুল ডিজাইন। হাতাটা আসলে আমি লাগানোর পর সত্যি খুবই ভালো লাগছে, খুব ভালো ফুটছে ড্রেসটার সাথে। আর পরার পর কেমন লাগছে সেটা কিন্তু আমি শুরুতেই দেখাই দিছিলাম। তো আমার কাছে ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখন হচ্ছে আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি। সালোয়ারটা একদমই একদমই সিম্পল করে করেছি, কোনো রকম লেসও ব্যবহার করি নাই। আর একদম রেগুলার ওয়্যারের যে আমি সালোয়ারগুলা বানাই ওই রকম করেই একদম বানাইছি, কোনো রকম ডিজাইনও করিনি বা কিছুই করিনি, জাস্ট নর্মালি আমি এটা বানাইছি। কারণ বাসায় যেহেতু পরবো আর একটু ঢিলা করে বানাইছি, যেহেতু সুতি কাপড় দেখা যায় ধোয়ার পর একটু চেপে যায়, তো একটু যদি ঢিলা করে বানানো যায় না তো পরে দেখলাম যে ওইগুলো আরও ভালো থাকে, না হয় পরে বেশি চেপে যায় আমার কাছে লাগে আর কি। এই কারণে একটু ঢিলা ঢালা করেই বানাইছি। আর নর্মালি আমি হচ্ছে একটু ঢিলা করেই জামাও পরি ঢিলা, আবার পাজামাটাও হচ্ছে ঢিলা করেই পরি। That's why এভাবেই বানানো হয়েছে। তো পায়জামাটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে আমি রাবার দিয়েছি, সবসময় ফিতাই দিই, আবার রাবার থাকলে বাসায় রাবারও ব্যবহার করি, দুইটাইতেই আর কি অভ্যস্ত। তো পাজামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটার সাথে আমি হচ্ছে একটা রেডিমেড ওড়না কিনে নিয়েছি। কালারটা হচ্ছে ভিডিওতে ঠিকভাবে বোঝা যাচ্ছে না, জলপাই কালারই নিয়েছি, এটা আমার কাছ থেকে দেড়শো টাকা নিয়েছিল। এই তো মোটামুটি আমার ফুল সেট। এই আর ওড়নাটা হচ্ছে আপনার সুতি না, একটু পিছলা টাইপের, এমনিতে ভালোই। যাই হোক, এই হচ্ছে আমার ড্রেসটার একদম ফুল ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করেছি। সালোয়ার ওড়না কীরকম নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। ফুল সেটটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর যদি আরেকটু অনুরোধ করব, যদি সত্যি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।